নবীজি বলেন, বাইনামা কালবুন ইউতিফু বিরাকিয়া, একটা কুকুর কুকুর কূপের পাশে জিহ্বা বের করে এইভাবে ঘুরতেছে। কাদায়াকতুলুহুল আত, পিপাসার কারণে সে মারা যাওয়ার উপক্রম, জিহ্বাটা বের করে রাখছে। ফারাআতহু বাগিয়ুম মিন বাগায়া বানি ইসরাঈল, বনি ইসরাঈলের এক ব্যভিচারিণী নারী দূর থেকে কুকুরটা দেখছে। ফানাজাআত মুকাআহা ফাসাকাতহু, মৌজা খুলছে নিজের মৌজাটা, এক ব্যভিচারিণী নারী যিনি টাকার বিনিময়ে তার সতীত্ব বিক্রি করে বেড়াত। এই মহিলা তার মৌজা খুলে মৌজার মধ্যে পানিতে ভিজায় ওই মৌজা আনছে, আনার পর কুকুরকে পানি পান করাইছে। নবী বলেন গুফিরা লাহা বিহি, শুধু এই আমলটার মধ্যে ইখলাস থাকার কারণে তার এই ভয়ঙ্কর অপরাধগুলো আল্লাহ মাফ করে দিয়েছে। ইখলাস কিসের ইবাদত? অন্তরের। হ্যাঁ বলে কয় মাধ্যমে ইবাদত করি? পাঁচ। এক নাম্বার অন্তর দিয়ে বিশুদ্ধ নিয়ত কিসের ইবাদত? অন্তরের। ইখলাস কিসের ইবাদত? অন্তরের। তো আমার সাথে বলেন, লা ইলাহা ইল্লাল্লাহ। পড়েন, বলেন, এই কালিমা মুখে উচ্চারণের পাশাপাশি অন্তরেও লালন করা, অন্তরেও ধারণ করার নাম অন্তরের ইবাদত। লা ইলাহা ইল্লাল্লাহ মুখ দিয়ে বলতেছেন, ঠিক আছে, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, এটা অন্তরেও ধারণ করতে হবে যে আসলে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, তখন এটা অন্তরের ইবাদত। এটা দলিল নেন, সহিহ বুখারীর চৌচল্লিশ নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে আসছে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াখরুজু মিনান নার মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া ফি কলবিহি ওয়াজনু শাঈরাতিন মিন খায়র ওয়া ইয়াখরুজু মিনান নার মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া ফি কলবিহি ওয়াজনু বুররাতিন মিন খায়র ওয়া ইয়াখরুজু মিনান নার মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া ফি কলবিহি ওয়াজনু যাররাতিন মিন খায়র। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যব পরিমাণ, গম পরিমাণ, অনু পরিমাণ, সরিষার দানা পরিমাণ ঈমান যদি কারো অন্তরে থাকে, এই ব্যক্তি যদি জাহান্নামে বিভিন্ন মেয়াদে শাস্তি ভোগ করে, বিভিন্ন অপরাধের কারণে যদি সে জাহান্নামে থাকেও, সরিষা পরিমাণ বিশুদ্ধ পিওর ঈমান অন্তরে থাকার কারণে একদিন জাহান্নাম থেকে বের হয়ে সর্বনিম্ন জান্নাতীও যদি হয়, দুনিয়ার দশ দুনিয়ার সমপরিমাণ একটা, আর আরেকটা সাথে মিলাইতে হবে, এগারোটা দুনিয়ার সমপরিমাণ জান্নাতের মালিক হয়ে যাবে।
বিশুদ্ধ পিওর খাঁটি ঈমান, সরিষার দানা পরিমাণও যদি হয়, তাহলে লা ইলাহা ইল্লাল্লাহ মুখ দিয়ে বল, লা ইলাহা ইল্লাল্লাহ, সুদ খাইতেছেন কি হলো? আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, মানে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই। আল্লাহ আপনি আমার রব, এই রবকে আপনি রব মানছেন, এর মানে কি? ছয়টা জীবনে রবকে রব মানছেন। বলেন কয় জীবনে? বলেন ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন, আর্থিক জীবন, আন্তর্জাতিক জীবন। এক নম্বর ব্যক্তি জীবনে রবকে আল্লাহ, তা আপনি নামাজ পড়ছেন, এর মানে ব্যক্তি জীবনে রব মানছেন। দুই নম্বর পারিবারিক জীবনে রবকে না, ফজরের সময় ছেলেরে বললেন থাক ঘুমাক, স্বাস্থ্য নষ্ট হবে। পারিবারিক জীবনে আপনি রব আল্লাহর না মানছেন, তো আল্লাহর রব মেনে থাকলে সন্তানকে কেন উঠাচ্ছেন না? পারিবারিক জীবনে রব। অনেক মুরব্বীরা আছে দেখবেন, আসসালামু আলাইকুম কাকা, আপনি নাতিরা মসজিদে আসেন, আর বললো না, খারাপ খারাপ হয়ে গেছে। না চাচা, আপনি ওই নাতিরে আসতে বলতে হবে, এটা হলো পারিবারিক জীবনে রব। তিন নাম্বার সামাজিক জীবনে রব। কয়জন মানুষকে বলছেন নামাজে আসতে? টিভি দোকানের সামনে দাঁড়ায় যে খেলা দেখতেছে, একদিন বলছেন চলো মসজিদে? যদি আপনারে বলে, বলার পর আপনি বলেন আর বলো না এগুলো আসে না এত বলি না, এক লাখ বার বলবেন না আসুক, বলতে হবে। সামাজিক জীবনের রব। চার নাম্বার অর্থনৈতিক জীবনের রব। অর্থনৈতিক জীবনের রবকে বলেন কে? তো সুদ খান কেন? আল্লাহ না অর্থনৈতিক জীবনের রব? তো সুদ খাওয়া মানে কি আল্লাহর আপনি রব মানেন না? তো সুদ মা হারাম করছে কে? বলেন রব কে হারাম করছে? ঠিক আছে, এই জায়গায় রব বলি, সুদ হারাম করছে কে? তো সুদ খান কেন? অর্থনৈতিক জীবনে না আল্লাহরে রব মানছেন? আপনি সুদও খান, আবার বলেন আমার অর্থনৈতিক জীবনের রব আল্লাহ। তো আল্লাহ কয় আমি তোমার অর্থনৈতিক জীবনের রব, সুদ খাও কেন? পাঁচ নাম্বার রাষ্ট্রীয় জীবনের রব আল্লাহ। এই দেশে ইসলাম কায়েম হোক, কয়দিন আল্লাহরে বলছেন? হ্যাঁ, উজানি মাদ্রাসা থেকে ডাক আসছে, বা কচুয়ার ওলামায়ে কেরাম সবাই মিলে ডাক দিছে, চলেন অমুক জায়গায় যেতে হবে আমাদের। আর আপনি আপনার সন্তানদের বললেন হুজুর রাজাক তুই যাইস না। রাষ্ট্রীয় জীবনে রবকে আল্লাহ। ছয় নাম্বার আন্তর্জাতিক জীবনে রবকে। ফিলিস্তিনের মুসলমানদের সহযোগিতায় কয়দিন আপনি কিভাবে সহযোগিতা করছেন? এই ছয় জীবনে আপনি আল্লাহকে রব মানছেন, সেটা কই রুহের জগতে? আল্লাহ বলছে আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের রব নই? সবাই বলছে, ফেরাউন পর্যন্ত বলছে ক্বালু বালা, হামান, কারুন, সাদ্দাদ সবাই বলছে ক্বালু বালা, হ্যাঁ আপনি আমাদের রব। তাহলে লা ইলাহা ইল্লাল্লাহ এটা মুখে বলা, অন্তরে লালন করা, এটা আত্মিক ইবাদত। মনে আসেনি কয় মাধ্যমে ইবাদত করি? মাশাআল্লাহ, আল্লাহ মনে রাখার তৌফিক দান করেন। তাহলে একটা হলো বিশুদ্ধ নিয়ত, আরেকটা হলো ইখলাস, আরেকটা হলো লা ইলাহা ইল্লাল্লাহ অন্তরে লালন করা, আরেকটা বলেন তাওয়াক্কুল করা।
তাওয়াক্কুল মানে আল্লাহর উপর ভরসা করা। আল্লাহর উপর ভরসা কাকে বলে? যাদের গরু ঘর আছে গরুর ঘরের দরজাটা খুলে রাখবেন, খুইলা গরুটা ঘরের দরজার সামনে রাইখা বলবেন আল্লাহ ভরসা, এটা বললে ঘুমায় থাকবেন। চোরে চুরি করবো না, আপনার আল্লাহ ভরসা, এটার নাম তাওয়াক্কুল না। সাহাবায়ে কেরাম নবীরে বললেন, হুজুর আমরা পাহাড়ের উপরে ঘোড়া টোরা ছাইরা দেই, আল্লাহর উপরে তাওয়াক্কুল আছে, ঘোড়া আবার আসবে। নবী বলে এটার নাম তাওয়াক্কুল না, ঘোড়া বাঁধবা, সেফটি দিবা, নিরাপত্তা দিবা, দেওয়ার পর সব চেষ্টা তুমি বান্দার পক্ষ থেকে করার পর বলবা আমি বান্দা হিসেবে আমার যথাসাধ্য চেষ্টা করছি আমার এই সম্পদ হেফাজত করার জন্য, আল্লাহ ভরসা ইনশাআল্লাহ, বাকিটা আল্লাহ দেখবে ইনশাআল্লাহ। এটার নাম তাওয়াক্কুল।